গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Ankisvlogs। আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। দিন দিন গরমটাও বাড়ছে আর এই সময় ছোট বাচ্চাদেরকে রাখাটা দুষ্কর হয়ে যাচ্ছে, কারণ ওরা অস্বস্তি বোধ করছে আর প্রচুর ঘ্যান ঘ্যান করছে। তো এই ওয়েদারে আমি আমার বেবিকে কিভাবে রেখে দিই আর কিছু কিছু টিপসও আপনাদের দিতে থাকবো, তো তার জন্য ভিডিওটা আপনাদেরকে পুরোটা দেখতে হবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকে ভিডিওটা। আমি আমার মাম্মামকে আজকে ব্রেকফাস্টে দেবো সুজি। তো প্রত্যেকবার সুজিটাকে এক চামচ এক চামচ করে যতটা লাগে ওর, তো ওরকম করে আমি ড্রাই রোস্ট করতাম, তো প্রচণ্ড ঝামেলা হতো। তো তার জন্য আমি এখন কি করছি, একবারেই আমি পুরো এক প্যাকেট সুজিটা একটু ড্রাই রোস্ট করে রেখে দিচ্ছি, যাতে যখনই ওকে দেবো তখনই একটা কৌটোতে রেখে দিলে ড্রাই রোস্ট করে খুব সুবিধা হয় আর কি। তো সুজিটা কিন্তু সুজি খেলে বেবিদের কি হয়, সুজি খেলে যেসব বাচ্চারা একটু রোগা থাকে তাদের জন্য অনেক হেল্প হয়। তারপরে পটি করতে, মানে পটি পরিষ্কার করে, মানে যেসব বেবিদের যে পটি হয় না তাদের জন্য সুজিটা কিন্তু খুবই ভালো। আজকে প্রথম টিপস হচ্ছে যে যেসব বেবিদের রোজ পটি হয় না, অনেক বাবা মারা চিন্তা করেন যে আমার বেবিটা খাওয়া দাওয়া তো করছে কিন্তু পটিটা করছে না, তাদেরকে বলবো যে ফাইবার জাতীয় খাবার একটু বেশি দেবেন। যেমন ধরুন চিড়ে দেবেন, তারপরে ওটস দেবেন, এইসব খাবার দাবারগুলো, এই যে সুজি দেবেন, এইসব খাবার দাবারগুলো একটু বেশি দেবেন। একটু আটা রুটি বানাবেন, বানিয়ে ওদেরকে একটু খাওয়াবেন, দেখবেন যে ওদের পটিটা আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। কি শিখেছে?
আবার কর, আবার আবার বল, আমরা একটু অন্য হাসি শিখেছি। হ্যাঁ, করো করো।
আবার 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 হাসো।
ডক্টররা বলে বাচ্চাদেরকে গরমকালে দুবার তিনবার ধরে স্নান করালে কোনো অসুবিধা নেই, মানে স্নান বলতে কি গা ধুইয়ে দিলে, কারণ ধরুন যে আপনার বাচ্চা অনেক ঘেমে যাচ্ছে, ওকে ওই অবস্থাতেই রেখে দিয়েছেন, এটা কিন্তু ঠিক নয়, কারণ ওই ঘামটা ওর গায়ে বসে ওদের কিন্তু শরীর খারাপ হবে, জ্বর হবে। আর বাচ্চাদের জামা কাপড় কিন্তু বারবার চেঞ্জ করতে থাকবেন, কারণ ওরা ঘামেতে জামা ভিজে যায়। আমার মেয়ের তো ভীষণই জামা মানে ভিজে যায়, তো আমার ওর জামা যে দিনে কতবার চেঞ্জ করতে হয় আমার নিজেরও মনে থাকে না। গা না ধোয়ালেও গাটা কিন্তু মুছিয়ে দেবেন। আমার মেয়ের এখন বয়স হচ্ছে 9.5 মাস, তো এখন আমার মেয়ে হালকা হালকা করে হামাগুড়ি দিচ্ছে। এই যেমন মাঝে মাঝে হামাগুড়ি দিচ্ছে, মাঝে মাঝে এরকম ঘষে ঘষে যাচ্ছে। কীভাবে চেষ্টা করবেন ও যাতে তাড়াতাড়ি করে হামাগুড়ি দেয়। দেখুন, কোনো একটা অবজেক্ট রেখে যে দেবেন মা একটা খাটের পাশে, আর ওকে ওইদিকে যেতে বলবেন, আর ওরা কিন্তু যাওয়ার জন্য চেষ্টা করবে। দেখুন আমার মেয়ে কীভাবে যাওয়ার চেষ্টা করছে, এরকম করে গেল, আবার একটু পিছিয়ে দেবেন, পিছিয়ে দিলে আবার ও যাওয়ার চেষ্টা করবে। এইভাবে করতে করতে ও হামাগুড়ি দেওয়াটা স্টার্ট করবে। আমার মেয়েকে আমি এইভাবেই ট্রেনিংটা দিচ্ছি, আপনারাও আপনাদের বেবিদের জন্য এই ট্রিকটা ফলো করে দেখতে পারেন। আর এই সময় খাটের চারিপাশে একটু বালিশ টালিশ দিয়ে ঢাকা দিয়ে দেবেন। আমরা তো এখন বসে আছি বলে তাই কিছু দিইনি। আমার মেয়ে এখন ভীষণ দুরন্ত হয়েছে, খাটের এপার থেকে ওপার হয় এখন, আর পড়ে যাওয়ার ভীষণ ভয়। তো তাই বলছি আপনাদেরও যদি বেবিদের এরকমই সমস্যা একই থাকে তাহলে খাটের চারিপাশে বালিশ দিয়ে কোথাও যাবেন, না হলে ম্যাট পেতে মেঝেতে রেখে দেবেন। গরমকালে বেবিদের কিন্তু শরীর গরম হয় প্রচুর, তো তার জন্য আমি বলবো মুসাম্বির রস, তারপরে ডাবের জল মাঝে সাঝে দেবেন, মানে সপ্তাহে 2-3 বার ডাবের জল 2-3 বার এরকম দিতে থাকবেন। তো আমি আজকে মুসাম্বির রস দিচ্ছি, এটাকে আমি বোতলে মানে ওর ফ্রেডিং বোতলে নিয়ে নিয়েছি, আর এটাকে একটু একটু করে খাওয়াবো। আগের দিন ভ্লগেতে দেখেছেন যে আমি ডাবের জল দিচ্ছি আমার বেবিকে, তো এই রকমই সেম প্রসেসে আপনাদের বেবিকে ফলের রসও খাওয়াতে পারেন। মুসাম্বি বা বলুন স্ট্রবেরি বা কমলা লেবু, এই সব জিনিস দিতে পারেন, বাচ্চাদের জন্য খুবই ভালো। আমার মেয়ে তো একদমই খেতে চায় না ফল, কিন্তু ওকে জোর করে খাওয়াতে হয়। আমি, আমার হাজবেন্ড, আমার বাড়ি মানে আমার মামনি, বাপি, যে কেউ হোক ওকে জোর করে খাওয়াতে হয়। এই জিনিসটা বাচ্চারা না খেতে চাইলেও কিন্তু জোর করে খাওয়াবেন। আর কেন বলছি, কারণ বাচ্চাদের শরীর গরমটা প্রচুর হয়। সব থেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আমাকে কমেন্টেও অনেকে জিজ্ঞাসা করেন যে আমি আমার বেবিকে কতটা জল দিই। এই গরমে কিন্তু বিশেষ করে বাচ্চাদেরকে 100 ml করে জল খাওয়াবেন।
আমার বেবি তো 100 ml জল খায়, যদি তার বেশি খায় তো আরও ভালো। তো তাই জন্যই বলছি প্রত্যেক দিন বাচ্চাদের নিয়মিত জল খাওয়াবে। আমি আমার মেয়েকে প্রত্যেক দিন 11:30 থেকে 12টার মধ্যে স্নান করিয়ে দেওয়ার চেষ্টা করি। আর সপ্তাহে 1 থেকে 2 বার শ্যাম্পু আর গায়ে শাওয়ার জেল লাগিয়ে দিই। যেমন আজকে আমি ওকে একটু স্নান করিয়ে দিচ্ছি। আগের ব্লগে নিশ্চয়ই অনেকে দেখেছেন যে এই বাথটাবটা ফুলিয়েছে ওকে স্নান করানোর জন্য, কারণ ও অনেকটা বড় হয়ে গেছে, ছোটো গামলাতে হচ্ছে না। তো এতে কমফোর্টেবলি ও স্নান করতে পারছে। আর বাথরুমে বসিয়ে দিয়েছি, বাথরুমে ফ্লোরেতে। আমাকে অনেকে কমেন্টে বলেছেন যে দিদি আপনি আপনার মেয়েকে কুসুম দেবেন না। তো আমার ডক্টর কিন্তু বলেছে ডিমের সাদা অংশটা না খাইয়ে কুসুমটা দিতে, তাও হাফ। আস্তে আস্তে যদি আপনার বেবি খেতে পারে তাহলে আপনি আপনার বেবিকে পুরোটা দেবেন। তো আমি প্রথমে যখন স্টার্ট করেছিলাম অল্প করে, মানে হাফ দিয়েছিলাম, তারপরে একটুখানি বাড়িয়েছি, এরকম করতে করতে এখন আমি পুরো কুসুমটাই দিই। আর এখন আমি তো ভিডিওটা বানিয়েছি প্রায় 1-2 মাস আগে, তো এখন আমি আমার বেবিকে সাদা অংশটাও খাইয়ে থাকি। প্রথম প্রথম খাওয়াচ্ছিলাম তো তাই জন্য কুসুমটা দিয়ে স্টার্ট করেছিলাম। আর সাদা অংশটা খাওয়ালে অনেক বেবিদের অ্যালার্জি হতে পারে, তো সেই কারণের জন্য আমি কুসুমটা দিয়েই স্টার্ট করিয়েছি। এখন আমি আমার বেবিকে পুরো ডিমটাই দিই। এই স্নান করানো আর বডি লোশন লাগানো একটু ফাস্ট করে দিলাম যাতে আপনাদের বোর না লাগে। আর আমার মেয়েকে দেখছেন কতটা দুরন্ত, একটা মিনিটও শান্ত নয়। তো আমি আমার বেবিকে এখন বডি লোশন লাগিয়ে দিচ্ছি। গরমকালে আমি ওকে অয়েল ম্যাসাজটা করি না, কারণ যতই লাইট ওয়েট হোক না কেন ওদের জন্য একটু চ্যাটচ্যাটে আর অস্বস্তিকর হতে পারে আমার মনে হয়। তো সেই জন্য আমি ওকে যখন বডি লোশন লাগে, বডি লোশনটা আমি ডেলি ওকে লাগাই। তো যখনই বডি লোশন মাখাই তখনই আমি ওকে ম্যাসাজ করে দিই। আর এখন ও যত বড় হচ্ছে আস্তে আস্তে ওর তো ম্যাসাজটা ইম্পর্টেন্ট, তো সেই জন্য আমি বডি লোশনটা দিয়েই ওকে আমি ম্যাসাজ করে দিই 5 থেকে 10 মিনিটের মতো। তো দেখুন আমার মেয়ে, দেখুন ওকে চুলটা আঁচড়ে দিচ্ছি, ওর কত ভালো লাগছে বলে দেখুন কেমন শান্ত করে চুপ করে বসে আছে। মানে ওর মাথাটা মানে বেশ মনে হয় সুরসুরি লাগছে বা কিছু হচ্ছে, ওকে আমার দেখেই হাসি লাগছে। ভিডিওটা এডিট করতে করতেও আমি অনেকটা হেসেছি। গরম হোক যাই হোক বাচ্চাদের কিন্তু বডি লোশনটা স্কিপ করবে না একদমই। গরমে ইউজের জন্য একদম লাইট ওয়েটেড বডি লোশনও পাওয়া যায়, ওদের স্কিনটা খুব তাড়াতাড়ি রুক্ষ হয়ে যায়। তো সেই কারণের জন্যই বলছি বডি লোশন কিন্তু একদমই বাদ দেবেন না, একটা টাইম হলেও ওদেরকে স্নান করার পরে বডি লোশন মাখাবেন। আমি আমার মেয়েকে মাছ কীভাবে খাওয়াই, তো দেখুন খাবার তো আমি ও রেডি করে নিলাম, মানে এটা সবজি সিদ্ধ আর ভাত করেছি, এটা আর দেখালাম না কীভাবে করি, কারণ প্রত্যেক ভিডিওতে আমি দেখিয়ে থাকি। আমি ওর জন্য জ্যান্ত কাতলা মাছ নিয়েছি, তাও আবার পুকুরের। তো এবারে বলছি কেন এই জিনিসটা, কাঁটাটা তো অবশ্যই ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তো কারণ দেখুন কাতলা কাটা বা সমুদ্রের মাছ এখন বাচ্চাদেরকে দেবেন না প্রথম প্রথম, কারণ বুঝতেই পারছেন এগুলো অতটা বেশি হেলদি নয়। আর ভেড়ির মাছ, জ্যান্ত মাছ হলেও যে ভেড়ির মাছ হয় সেই মাছও কিন্তু এখনও দেবেন। এবার আমরা জানবো কী করে যে মাছ ভেড়ির হবে কোথা থেকে বা পুকুরের হবে কোথা থেকে, এটাও আমার কাছে একই প্রশ্ন, এটার আমার কাছে সলিউশন নেই, তবুও আপনারা একটু দেখে নেবেন। আর বিশেষ করে পুকুরের জ্যান্ত মাছ যদি বাচ্চাদেরকে খাওয়াতে পারেন ওটাই সবথেকে বেস্ট হবে। ভেড়ির মাছ যারা যারা মানে সব তো চাষ করে হয়, ওর জন্য ভেড়ির মাছেতে অনেক রকমের কেমিক্যাল দেয়, তার জন্য বেবিদের শরীরে অনেক রকমের এফেক্ট করে। শুধু বড় বেবিদের কেন, বড়দেরও এই জিনিসটা হয়, তো বাচ্চাদের তো কোন ছাড়, বাচ্চাদেররা তো মানে অসুস্থই হয়ে পড়বে। তো সেই জন্যই বলছি মাছটা যখন কিনবেন একটু দেখে শুনেই কিনুন। আর মাছ একটু দেখে, আর বাচ্চাদেরকে কাতলা কাটা এসব ফ্রিজে রাখা মাছ, এইসব মাছ বাচ্চাদেরকে দেবেন না, জ্যান্ত মাছটা একটু দিন। এই যেমন ধরুন মৌরলা মাছ, বাটা মাছ, তারপরে হচ্ছে মাগুর মাছ, প্যাঁকাল মাছ, এইসব মাছ, পুঁটি মাছ, এইসব মাছগুলো বাচ্চাদেরকে দেবেন বেশিরভাগই। গুলে মাছ বাচ্চাদের জন্য খুবই ভালো। আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি এগুলো জানলাম কি করে। আমার বাপি মানে আমার শ্বশুর মশাই কথাটা বলেন যে বাচ্চাদেরকে এইসব মাছ খাওয়ানো খুবই ভালো। তো আমি আমার মেয়েকে নিয়ে চলে এসেছি বেডরুমে। তো বেডরুমে আমাদের এসি রয়েছে, ওকে আমি 2 মাস বয়স থেকে এসিতে রাখি। তো টেম্পারেচার 26 থেকে 28-এর মধ্যে রাখলে বেবিদের একদমই ঠান্ডা লাগবে না। আর এই জিনিসটা মাথায় রাখবেন যে হুট করে রোদ থেকে এনে এসিতে রেখে দিলেন বা এসি থেকে একদম গরমে নিয়ে চলে গেলেন, এই জিনিসটা করবেন না, করলে ওদেরই শরীরটা খারাপ হবে। তো সেই জন্য আমি এটা একটু মাথায় রাখি, ওকে এনে এসিটা চালাই, তারপরে রুমটা ঠান্ডা হয়, এইভাবে করলে ওর আর প্রবলেমটা হয় না। সন্ধ্যাবেলা তো আমি আমার মেয়েকে দোকানে কেনা সেরেল্যাক ছাড়া আমি খাওয়াই না, কারণ এটাই আমার মনে হয় হালকা ফুলকা, আর কম করেও খাওয়াই, 2 চামচের মতো খাওয়াই। তো ওই জন্য এই টাইমটা একটু হালকা ফুলকা খেলেই রাত্রিবেলা ডিনারটা করতে পারবে। এখনই যদি ভেরি মানে পুরো ভারী করে ওকে যদি খাইয়ে দিই তাহলে রাত্রিবেলা ও খেতে চাইবে না। আমি আমার মেয়েকে একদমই সব পুরোটাই ঘরোয়া খাবার খাওয়াই, আর বাড়িতে বানানো খাবার খাওয়ালে বেবিদের কিন্তু শরীরে এফেক্ট করবে না। আপনারা একটু শাকসবজি, ফল এইসব খাওয়াবেন। আর দেখুন একটা জিনিস দেখাচ্ছি কি, সেটা হচ্ছে বোতলে দেখুন আমি 60 ml জল নিয়েছি, কারণ আমি 2 চামচ সেরেল্যাক নিয়েছি বলে এক চামচ সেরেল্যাকের জন্য 30 ml জল এইভাবে মেজার করে নিতে হয়। দেখুন আমি এই ভিডিওতে একটা কথা বলে দিতে চাই, আমি কিন্তু কোনো রকমের শিশু বিশেষজ্ঞ নই। আমি আমার বাচ্চাকে কিভাবে রেখেছি যত্ন করে, এইটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। এতে অনেক ভুলভ্রান্তি হতেই পারে, যদি কোনো ভুলভ্রান্তি হয় আপনারা খারাপ মন্তব্য করবেন না, আপনারা আমাকে বলবেন যে দিদিভাই এই জিনিসটা করতে নেই, এই জিনিসটা করতে হয়, তো আমি হাসি মুখে ওই জিনিসটা ফলো করব। আর আমি এটা প্রথমবার মা হয়েছি, তো আমার মনে যা হয়েছে আমি তাইভাবেই আমি আমার বেবিকে রেখেছি। আর আমার গুরুজনদের কথাবার্তাগুলো শুনে, কারণ ওনারাও তো মানুষ করেছেন সন্তানদের। প্রত্যেক দিন আমি আমার মাম্মামকে খাওয়ানোর পরে পুরো টাইমটা রাত্রিবেলা যতক্ষণ না ও ডিনার করে ওপরে উঠছে, মানে ওর বেডরুমে যাচ্ছে, ততক্ষণই আমি আমার মেয়েকে আমার শ্বশুর শাশুড়ির কাছে রেখে দিই, যাতে আমার মেয়ে ওনাদের সাথে একটু খেলতে পারেন আর ওনারা একটু আমার বাচ্চাটাকে ওনাদের মতন করে একটু শিক্ষা দিতে পারেন, ছোট ছোট জিনিস শেখাতে পারেন। আর দেখুন কত আনন্দ পাচ্ছে আমার শ্বশুর শাশুড়ি, মানে আমার মামনি বাপি, যে আমার বাচ্চাটার সাথে খেলে। তো এই জিনিসটাও আমি করি, মাথায় রাখি। তাহলে বন্ধুরা আমার মেয়ে ওনাদের সাথে খেলুক আর আমি যাই রান্নাঘরে। আর এখানেই আমি ভিডিওটাকে শেষ করছি। I hope যে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আর যদি ইনফরমেটিভ লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ, শুভরাত্রি।